হ্যালো বন্ধুরা, Shampa lifestyle তোমাদের সবাইকে welcome জানাই। দেখো আমি ছেলেকে স্কুল থেকে বাড়ি এনে তো রান্না বান্না শুরু করে দিয়েছি। আজকে রান্না হবে হচ্ছে গিয়ে বাড়িতে রাইস আর চিকেন কষা। তো তারই প্রস্তুতি চলছে, সব কাটাকুটি বাছাবাছি ধোয়াধুয়ি করছি। আর এইদিকে আমার ছেলে কী করছে বলো তো, মটরশুঁটি ছুলছে। ও তো মটরশুঁটি ছুলতে খুব ভালোবাসে। মটরশুঁটি কারো ছোলার দরকার হলে আমার ছেলেকে ডেকে নেওয়া হয় মটরশুঁটি ছুলতে। তোমাদের বাড়িতে কারো দরকার হলে আমার ছেলেকে ডেকে নিও মটরশুঁটি ছোলার জন্য। তো এই যে রাইসের চাল ভিজানো হয়ে গেছে। আর আর এইদিকে আমার যা রান্না রান্না করছে, মাংস কষাটা আমার যা করবে, আর আমি বানাবো রাইসটা। তো দেখো যা এদিকে মাংসটা কষ কষাচ্ছে, কষানো শুরু করে দিয়েছে, মানে আলু ভাজছে, মাংসটা কষানো হয়নি। যাই হোক, কষা মাংসটা আবার যাই রান্না করবে। আর এদিকে সব কাটাকুটি কমপ্লিট, সব কাটাকুটি করে এদিকে মাংসও হয়ে গেছে। আমার ছেলের মাংসটা এদিকে ফুটছে, ছেলে আর তাঁতের মাংসটা। আর এইদিকে কাঠের জালের রান্না হচ্ছে ভাতটা। রাইসটা কিন্তু কাঠের জালেই হবে, কারণ আমরা কাঠের জালে অনেকটা ভাত তো গ্যাসটা অনেকটা পড়বে, কাঠ জ্বলছে, এই জন্য কাঠের উনুনেই বসিয়ে দিয়েছি। তো দেখো আমরা কিভাবে কি করি, করতে থাকি। তো ভাত প্রায় হয়েই এসছে এসেছে, এখন নামাবো।
সব সময় চুল থাকবে।
যেটুক দিয়েছে সেটুকু
দিয়ে আয়, দিয়ে আয়, একটু দিয়ে আয় ওই তাতর বাবাকে, দাদাকে দিয়ে আয়।
কাকে? খাওয়া হয়ে গেছে না, উনি খেয়েছেন তো?
হ্যাঁ ওই তো খেতে হয়, এই তো আমার বাবা খাওয়া শিখে গেছে,
এই মাংসটা সব খেয়ে নিয়েছে।
আমার বাবা খাওয়া শিখে গেছে। মনা একটু মাংস দেবো?
ওনার জন্য একটুখানি রেখে দেবো।
জল দাও,
ঝোল দেবো?
মাংস একটু জল দাও।
না, এটা দেবো, এটা এটা দেবো
এখানে জল দাও।
তোকে।
খাও, ভাত খাও।
তোর মাংস পিসু তুই খেয়ে ফেল, তুই তো রাত্রেবেলা খাবি না।
মা আসলো না?
এখন দুপুরবেলা রান্না খাওয়া তো কমপ্লিট করে রাত্রেবেলা এখন কি খাবো বলো তো, চাউমিন। তো একদিনে সব রিচ খাবার খাবো। চাউমিনটা মোটেও কিন্তু রিচ করিনি, একদম সব সবজি দিয়ে ডিম দিয়ে একটুখানি ভেজে চাউমিন করলাম, হালকা তেল মশলা দিয়ে। তো আমার বাবাই খুব খেতে চাইছিলো, তো তাই করলাম চাউমিনটা। তাই রাত্রেবেলা কিছু খাবো না, চাউমিনই খাবো। তো দেখো আমার বাবা এখানে কি করছে, চাউমিনটা আমাকে খাইয়ে দিচ্ছে। দেখো তোমরা দেখতে থাকো কি করে ও।
খাও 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 মুখে দিলা কই?
এই দেখো বাবা, এই দেখো, হ্যালো বলি, আমরা আছি আমরা, আর পাপা দেখো আছে, আর ঠাম্মিও আছে। দেখো বন্ধুরা, আমরা তো খাচ্ছি আর ম্যাগি খাচ্ছি। দেখো, হ্যাঁ তোমাকে খাইয়ে দে।